বাচ্চাটা বাপের ছবিটা উল্টো করে দেবে হলো স্বর্ণা। তো আসলে তিনি তার সন্তানকে বিক্রি করে দিতে চায়। অনেকেই বলে যে তোমার সন্তানকে বিক্রি করে দাও। আসলে কি কারণে এই বোনটি আসলে তার সন্তানকে বিক্রি করে দিতে চায় বা দত্তক দিতে চায়, লালন পালন করে দিতে দিতে চায়, আমরা সেই সব বিষয়ে জানবো। তো কথা বলছি বোনটির সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো বোন, আমরা পুরো নামটা কি?
আমার স্বর্ণা।
স্বর্ণা। তো বোন, কি ঘটেছে আপনার জীবনে একটু বলবেন আমাদেরকে?
আমার জীবনে আমার তার বাপের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, থাকলেও আমি তার বিরুদ্ধে কিছু বলতে চাই না। আমি বলতে চাই যে ওরা বাচ্চা নিবে না, তো এই বাচ্চাটা রেখে তো ওর পেট আমি কোনো রকম যদি চালাইতে পারি, কিন্তু আমার পেট আমার বছর কীভাবে চলবে? আমার বাবা নেই, আমার বাবা নেই, আমার কে দেখবে? আমি বোন দেড় মাসের পেটে নিয়ে মনে করেন যে বাপের বাড়ি আমার চলে আসছি। ও দুবাই থাকে, ওর বাবা বিদেশ থাকে দুবাই।
এদিকে তাকালেন
আমার বাচ্চার টিকা সে নিবে না। আমি অনেকবার তাকে মানুষের মাধ্যমে, তার বন্ধুদের মাধ্যমে আমি চেষ্টা করছি যোগাযোগ করার, তার বাচ্চা নিবে কিনা, কিন্তু বাচ্চা সে নিতে চায় না।
আপু, এদিকে তাকান আপনি সুন্দর করে। জি, আসলে একটু শুরু থেকে যদি বলেন তার সাথে সম্পর্কটা আসলে কিভাবে শুরু হয়েছিল আমরা একটু জানতে চাই।
না, ওই বিষয়ে আমি কোনো কথা বলতে চাই না। আমি তার বিরুদ্ধে কিচ্ছু আমি বলবো না। কোনো সময় যদি বলতে হয় তখন মিডিয়াতে আসবো, কিন্তু এখন আমি বলবো না।
না, আমি তার বিরুদ্ধে কথা বলছি না, না
এখন আমি বাচ্চা দিতে আইছি, আমি বাচ্চা আমি পালন দিতে পারি। একটা মা পালনের কথা মুখ দিয়ে বললেই তো অস্থির লাগে।
না, বাচ্চাটা দিবেন কেন? বাচ্চাটা দিবেন কোনো কারণ তো আছে অবশ্যই।
কারণ ওর আমি ওর যে খরচ, এই খরচ আমি চালাইতে পারিনি।
আপু কাপড়টা সরান দেখান।
যে কাল থেকে এই পর্যন্ত অনেক অসুস্থ হয়ে গেছে, খুব অসুস্থ।
আচ্ছা,
মানুষের মাধ্যমে
আপনি বিয়ের পরে কোথায় ছিলেন এতদিন বাবু সহ?
আমার বাপের বাড়ি।
বাপের বাড়ি। আপনার শ্বশুর বাড়ি যাননি কখনো?
হ্যাঁ ছিলাম। সে বাংলাদেশে যখন ছুটিতে আসছিল দেড় মাস ছিলাম।
কতদিন ছিলেন?
সে চার মাস ছিল বাংলাদেশে, আমি তার সাথে দেড় মাস ছিলাম। দেড় মাস পেটে নিয়ে আমি চলে আসছি।
আচ্ছা, উনি যাওয়ার পর কি বাবু জন্মগ্রহণ করেছেন?
যে আমার বাবার বাবার বাড়িতে হয় নাই, আপনাদের এই যে পাশেই ক্লিনিকে হয়েছে, অনেক ইতিহাস আছে বলার মতো না।
আচ্ছা আচ্ছা, তখন উনি কি খোঁজখবর নেয় নাই?
না, খোঁজখবর রাখে নাই।
আচ্ছা, আপনি কি জানিয়েছিলেন তাকে?
হ্যাঁ জানিয়েছিলাম,
তিনি কি বলছেন?
কোনো জবাব দেয় নাই। সে লাইন কাটে দেয়, ফোন ব্লক মারে। এখন আমার নাম্বার চেক করে দেখতে পারেন, প্রত্যেকটা নাম্বার
কাট, এটা কাট, কানেকশন দিয়ে ধর।
আপনি বলতে চাচ্ছেন যে হ্যাঁ আপু, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার বাবু আর খোঁজ খবর নিচ্ছে না, নিশ্চয়ই তো কোনো কারণ আছে আপু, একটু যদি খুলে না বললে মানুষে তো বুঝবে না। বাবুটা যে একজনে নিবে কিভাবে নিবে বলেন আপনি? আপু কাপড়টা দেখা যাচ্ছে না এদিকে।
নিবে। আমার নাম্বার আছে, আমার নাম্বার আছে, ওই নাম্বারে মনে করেন যে ফোন দিবে, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে নিজে ভালো একটা ফ্যামিলি, যার বাচ্চা কাচ্চা নাই। কারণ আমি তো কারো সাপোর্ট পেতে দিই। তিন তারিখে আমার মাস শেষ হলে দুধের টাকা আমি কোথায় থেকে দেবো? সতেরো মাস বয়স বানাইছি, মানুষের কত লাঞ্ছনা, কত কথা শুনে।
আর আমি কত, আমি তখন বেকার, দেওয়ালে পিঠ ঠেকে গেছি, আর আমি পারতেছি না।
আপু একটা জিনিস আপনাকে আমি একটু বলি, সেটা হলো যে আপনি এই ভিডিওর মাধ্যমে যদি না বলেন, হয়তোবা যারা নিবে তারা তো বুঝবে না। কতজন আপনার সাথে ফোন দিয়ে কথা বলবে বলেন? যখন আপনার কথাগুলো শুনবে তখন তাদের যদি মনে হয় তাহলে তারা সেভাবে নিবে। আপনাকে দশ হাজার লোকে ফোন দিলে আপনি কি ফোন রিসিভ করতে পারবেন সবাই বলেন? এই জন্যই বলছি আসলে একটু যদি বলতেন যে কি হয়েছিল, কেন আপনি বাচ্চা দিতে চাচ্ছেন অন্যের কাছে?
ভালো একটা ফ্যামিলি দিতে চাচ্ছি। আমি সতেরো মাস বয়স, আমি দশ মাস দশ দিন পেটে রাখছি।
আচ্ছা
মার বাড়ির লাথি ঘুরিয়ে খা, মা তো আর ফেলে দিতে পারে নাই। তারপরে জন্মগ্রহণ করছি আমি ঢাকা, একা একা।
আচ্ছা,
আমি গরু বিক্রি করে, আমার বাবার বাড়ি গরু বিক্রি করে দেড় লক্ষ টাকা একটা সিজারে খরচ লাগে না, কিন্তু আমার লাগছে এক লাখ সাতান্ন হাজার টাকা। প্রশ্ন করতে পারেন কেন? আমি নার্সের টাকা দিছি, নার্স আমার টেক কেয়ার করছে, আমার পাশে কেউ ছিল না। যে বাবার বাড়ির মানুষ কেন থাকে না, বাবার বাড়ির মানুষের বিরুদ্ধে আমার স্বামীর সাথে আমি চলে গেছিলাম। এই জন্য না, রাজি ছিল না।
বাবার বাড়ি কি রাজি ছিল না? আচ্ছা, এটাই কি আপনার প্রথম বিয়ে?
আমি বললাম না যে তার বিষয়, এই বিষয় আমি কোনো কথা বলছি, আপনি আমার বাচ্চার বিষয়ে কথা বলেন, আমি সব বলবো, কোনো বিষয়ে আমি কথা বলতে চাই না।
না না আপনার না একটু না, আপনার কি প্রথম, এটা কি প্রথম বিয়ে?
বললাম না যে বিয়ে, আমার হাজবেন্ড কোনো বিষয়ে আমি কথা বলবো না, আমার বাচ্চার বিরুদ্ধে কথা বলবো, স্বামীর বিরুদ্ধে কোনো অভিযোগ দিব না।
না, বাচ্চাটা দিতে চাচ্ছেন কেন এটা তো জানতে চায়।
দোষ আমার, দোষ আমার, আমি বাচ্চারা কেন জন্ম দিলাম, এখন আমি কেন পালতে পারি না।
এটাই কি স্বীকার করছেন না উনি ওনার বাচ্চা?
বাচ্চা মানুষের কাছে স্বীকার করে না, কিন্তু আমার কাছে স্বীকার করে, আমার কাছে অস্বীকার করে না কখনো। কিন্তু আমার তো একটা সামাজিকতা আছে, তাই না?
আচ্ছা
দশ মাস পেটে রেখে আমি বাবার বাড়ি, আর ওর বয়স এখন সতেরো মাস।
আচ্ছা,
আমার শ্বশুর বাড়িতে কেউ পর্যন্ত দেখতে আসে নাই, বা আমার হাজব্যান্ডও কারো কাছে বলে নাই আমার বাচ্চা কি বিষয়। সমাজের মানুষ আমাকে প্রশ্ন করে যে প্রথম প্রথম কেউ কিছু বলতো না, পরে লাস্টে দেয় যে এখন অনেক দিন হয়ে গেছে না, এখন বলে যারক সন্তান বাবা নাই, মানুষের সাথে একটু গরু বাছুর নিয়ে ঝগড়া লাগলে মানুষের খোটা বাড়ি, এটি মেনে নেওয়া যায় না, এটি সহ্য করা যায় না।
মানে আপনার আপনার বাড়ি কি ওর বাবা গেছিল?
যাওয়ার মতন ওইভাবে সময় হয় না। আমাদের প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের বিয়ে।
আচ্ছা, মানে আপনার এলাকার কেউ জানে না যে আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ জানে,
তাহলে তারা কেন আপনাকে বাজে কথা বলবে?
কারণ আমার শ্বশুরবাড়ি থেকে ফোন করে আজে বাজে আমাদের আশেপাশে বলে, কিন্তু আমার হাজব্যান্ড ওইভাবে কিছু না বললেও কিন্তু বাচ্চার কথা তার বন্ধুর মাধ্যমে যদি তাকে জানানো হয়, সেই বিষয়ে কোনো কথা বলে না।
এই কাপড়টা সব।
আমি যখন মানুষের মোবাইল দিয়ে, আমার মোবাইল সব ব্লক মেরে রাখছে, মানুষের মোবাইল থেকে যখন আমার হাজব্যান্ডকে আমি বলার চেষ্টা করি, তখন যা খুশি তাই করে গা।
আচ্ছা,
আবার বলে আঠারো বছর পরে নিব। আঠারো বছর পর্যন্ত যে ওদের আমি পালতেই পারি, তাদের সমস্যা নেই।
তার
আমি ওর দুধের টাকা কোথা থেকে চালাবো? তিন দিন ধরে ওর জ্বর, তিন দিন যাবত ওর খুব জ্বর, ঠান্ডা, চেহারা দেখে তো দেখতেছেন, বুঝতে পারতেছেন।
আচ্ছা,
আমি এখন তো একটা ওষুধ আনতে পারিনি। তার কাছে বললো আমি একটা টাকাও দিতে পারবো না, চায় না পয়সা আমি দিতে পারবো না। সে ভালো মানুষ, সে খারাপ না।
তাহলে অভিযোগটা কেন আনছেন যে বাচ্চা দিতে হবে? সে যদি ভালো মানুষ হয়ে থাকে তাহলে বাচ্চার তো খবর।
বাচ্চা সে নিবে না, সে পালবে না, সে নিবে আঠারো বছর পরে। আঠারো বছর পর্যন্ত থেকে আমার পালা সম্ভব?